Assalamualaikum সবাইকে, কেমন আছেন? আমি ফারদিনা। আজকে চলে আসলাম বরই ভর্তা রেসিপি নিয়ে। তো আমি অনেকগুলো বরই এখানে নিয়েছি, আর প্রথমে আমি বড়ইয়ের পোটাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। অনেকের বড়ইয়ের ভর্তা খুব পছন্দ, আমারও বরই ভর্তা খুবই পছন্দ। তো আজকে আমি আপনাদেরকে পাটায় কিভাবে বরই ভর্তা মজাদার করে বানাতে হয় সেটাই দেখাবো। তো এখন আমি প্রথমে এগুলি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো সব রকমের টক জাতীয় ফল বিভিন্নভাবে ভর্তা বানানো যায়। তো এখন আমার মোটামুটি বড়িগুলো বাছা হয়ে গেছে, এখন ধোয়ার পালা। তো এখন আমি এগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো আমার বড়ি ধোয়া হয়ে গেছে। তো এখন আমি এগুলো পাটায় বাটবো। তো তার জন্য আমি নিয়েছি শুকনা মরিচ এবং কাঁচামরিচ। আপনারা যে কোনো একটি দিয়েও ভর্তা বানাতে পারেন। তো আমি দোনোটাই নিব। তো পরিমাণ বুঝে আমি একটি কাঁচামরিচ এবং দুটো শুকনো মরিচ নিচ্ছি। তো দেখেন, এটা পাটা পোতা তো সবাই চেনে। তো এখানে আমি ভর্তাটা বানাবো। তো সবার প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমার বড়িগুলোকে ভেঙে নিতে হবে এবং সুন্দর করে মিহি করে নিতে হবে। তো এইভাবে একে একে করে আমি সবগুলো বড়ই এখানে ভেঙে মিক্স করে নিব। তো যখন বড়িগুলো এরকম আধা মিক্স করা হবে তখন আমি এখানে অল্প পরিমাণে ধনে পাতা দিব এবং সাথে আমার অন্যান্য যেই কাঁচামরিচ এবং শুকনা মরিচ ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো দেওয়ার শেষে আমি এখানে লবণ দিয়ে দিব এবং এই সব উপকরণগুলো একটু বেটে নিব, কারণ এগুলো বাটা হলে একটু বেশি ভালো লাগবে। তো আমি শুকনো মরিচ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ এগুলো একটু বেটে নিয়েছি। তো এখন হচ্ছে সবগুলো উপকরণ একটু আবারও ভালো করে মিক্স করে বেটে নিব।
তো এভাবে সবগুলো উপকরণ হাত দিয়ে মাখিয়ে ফেললেই আর কি বড়ি ভর্তাটা হয়ে যাবে। তো এভাবেই আমি সবসময় বড়ি ভর্তা খেয়ে থাকি। তো জানি না আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে। তো ভালো লাগলে প্লিজ লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে। তো আজকের মতো এখানেই আমি ফারদিনা বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফিজ, বাই বাই।